খাবার খাওয়ার পর যে দোয়া পড়লে গোনা মাফ হয়। আমাদের রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ। তাই খাবারের পর প্রতিটি বান্দার উচিত আল্লাহর প্রশংসা করা। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়েছেন, যা পড়লে অতীতের গুনাহ মাফ হয়। দোয়াটি হলো, সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে এ খাবার আহার করিয়েছেন এবং আমার কোনো শক্তি ও কৌশল ছাড়াই তিনি আমাকে এই রিজিক দিয়েছেন। সব প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে এ কাপড় পরিয়েছেন এবং আমার কোনো শক্তি ও কৌশল ছাড়াই তিনি আমাকে এই রিজিক দিয়েছেন। হাদিস। মুয়াজ বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাবার খাওয়ার পর এই দোয়া পড়ে তার অতীতের সব গুনাহ মাফ হয়, আর যে ব্যক্তি কাপড় পরিধানের পর এই দোয়া পড়ে তার অতীতের গুনাহ মাফ হয়। সূত্র আবু দাউদ, হাদিস নং 4023। আল্লাহ আমাদেরকে এই দোয়া আমল করার তৌফিক দান করুন।